আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। এটা হচ্ছে সবজি দিয়ে আমি যেভাবে নুডলস রান্না করি এবং অনেক মজাদার হয়। এভাবে যদি আপনারা নুডলস তৈরি করেন খুব মজা হবে। এভাবে আমি কিউব করে আলু কেটে নিয়েছি, আর এখানে গরম পানি দিয়েছিলাম আগে, তার মধ্যে কিউব করে কেটে রাখা আলু দিয়ে আমি প্রায় পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। তারপরে পাঁচ মিনিট পরে সবজি দিয়েছি। আপনারা ইচ্ছে করলে এর সাথে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। আমার কাছে এই দুটো ছিল, এই দুটো দিয়ে রান্না করেছি আমি। এখানে বরবটি দিছি আর আলু দিছি, দিয়ে ভালো করে ফুটিয়ে সিদ্ধ করে নিয়ে তার মধ্যে নুডলস দিয়ে দিছি। দিয়ে এখানে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিয়ে এটা আমি পরে ঢেলে নিয়েছি, ছেঁকে নিয়েছি। পানিটা ছেঁকে নিয়ে তারপরে আমি এটা রান্না করব। আচ্ছা, আমার এটা ছেঁকে নেওয়া শেষ। তারপরে আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি, দিয়ে এখানে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়েছি, দিয়ে একটু ভেজে নিয়ে এক সাইড করে রেখে সামান্য একটু নরম হয়ে আসলে এক সাইড করে রেখে দিয়েছি। দিয়ে এখানে ডিম দিয়েছি। ডিমটাকে ভালোভাবে ভেজে নিয়ে এই পেঁয়াজের সাথে আমি এটা মেখে নেব। পেঁয়াজের সাথে এরকম করে এটা রান্না করে নেওয়া হয়ে গেলে ভালোভাবে দেখুন আমি অনেক সুন্দর করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তারপরে এখানে কিছু হলুদ আর হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে রান্না করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এতে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা সবজি আর নুডলসগুলো দিয়ে দিব। দেখুন আমি কত সুন্দর করে ভেজে নিচ্ছি এগুলো। এভাবে সুন্দর করে ভেজে নিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি আমি। এভাবে যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে তারপরেই আমি সিদ্ধ করে রাখা সবজি আর নুডলস দিয়ে দিব। আর একটা কথা আপনাদের বলে রাখি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে দেখতে পারবেন। দেখুন আমি এগুলো নুডলস দেয়া হয়ে গেছে। দেওয়ার পরে আমি এটা ভালোভাবে নেড়ে একটু রান্না করে নেব দু তিন মিনিট রান্না করে নিয়ে এর মধ্যে আমি মশলা দিয়ে দিয়েছিলাম যে নুডলসের, যেটা আমি অফ ক্যামেরায় দিয়েছিলাম, দেখানো হয়নি। দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নিয়ে নামিয়ে নিয়েছি। এই নুডলসটা আসলে এত মজা হয় খেতে, আপনারাও বাসায় ট্রাই করবেন, দেখবেন অনেক মজা হবে খেতে। কমেন্ট করে জানাবেন এভাবে রান্না করার পরে খেয়ে কেমন লাগে, কমেন্ট করে জানাবেন। এই যে আমার নুডলসের ফাইনাল লুক, দেখুন কতটা ইয়ামি হয়েছে খেতে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল, দেখতে যেমন সুন্দর খেতেও। তারপর আমি এটা আমি সস দিয়ে খেয়েছিলাম, আমাকে সস দিয়ে খেতে খুব ভালো লাগে, এই কারণে এটা আমি পরে প্লেটে নিয়ে সস দিয়ে খেয়েছিলাম আর দারুণ হয়েছিল, আপনারা খেয়ে দেখবেন।